নমস্কার বন্ধুরা, Kalyanir Rannaghor এর নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব appam recipe. সুজি দিয়ে কিভাবে খুব সহজেই আপনারা সাউথ ইন্ডিয়ান recipe appam কিভাবে বাড়িতেই তৈরি করে নিতে পারেন সেই রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো appam বানানোর জন্য আমি প্রথমে 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি, আর 200 গ্রাম সুজির সঙ্গে নিয়ে নিয়েছি 150 গ্রাম টক দই। এখন টক দই আর এই সুজিটা খুব ভালোভাবে একসঙ্গে মিলিয়ে নিতে হবে। এই সময় যদি মনে হয় সামান্য একটু জল দেওয়ার প্রয়োজন আছে তাহলে অল্প অল্প করে জল দেবেন। তো একটু জল লাগবে, আমি টক দইয়ের বাটি ধোয়া সামান্য জল দিয়ে দিয়েছি। তবে একবারে বেশি পরিমাণে জল দিয়ে দেবেন না, আপ্পামের ব্যাটারটা একটু ঘনই হয়, পাতলা হলে আপ্পামটা ভালো হবে না। এই জন্য আপ্পামের ব্যাটারটা একটু ঘন করেই তৈরি করতে হবে, তাই অল্প অল্প জল মিলিয়ে নিতে হবে। দই আর সুজিটা ভালোভাবে মিলিয়ে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট বাদে যখন ঢাকা চাপাটা খুলবেন তখন দেখবেন ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, অর্থাৎ সুজিতে খানিকটা জল টেনে নিয়েছে। তো আবারও একটু মিশিয়ে নিয়েছি। এবার কিছু সবজি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সবজির পরিমাণ আমি বলছি না, কারণ সবজি আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি দিয়ে দিতে পারেন। আমি এখানে একটা বড় সাইজের গাজর কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। দিচ্ছি বিনস কুচি খানিকটা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, কয়েকটা মটরশুঁটি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু কারি পাতা কুচি করে। এখানে আপনারা ধনে পাতা কুচি ব্যবহার করতে পারেন। যেহেতু এই মুহূর্তে আমার কাছে ধনে পাতা নেই তাই আমি আর এটা দিতে পারিনি। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা নয়। এখন এই সমস্ত উপকরণগুলো আবার একটু হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এই সময়ও সামান্য একটু জল লাগতে পারে, তাই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী একটু জল দিয়ে দেবেন, অর্থাৎ জল সবজির ওপরে নির্ভর করছে কতটা জল কম বেশি লাগবে। তো আমার এখানে আর অল্প পরিমাণেই একটু জল প্রয়োজন আছে, তাই আমি একটু জল দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার।
আমি কিন্তু এই ব্যাটারে এখনও লঙ্কা কুচি দেইনি, কারণ আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, তাই আমি ওর জন্য আগে 2 চামচ ব্যাটার তুলে রাখছি, তারপরে লঙ্কাটা মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা একসঙ্গেই সবজির সঙ্গে লঙ্কাটা মিশিয়ে নিতে পারেন, তবে বাড়িতে যদি বাচ্চা থাকে এইভাবে আগে একটু তুলে রেখে তারপরে লঙ্কাটা দিয়ে দেবেন। তো আমি লঙ্কাটাও ভালোভাবে আবার মিলিয়ে নিচ্ছি। এখন ওভেনে একটা appam প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে appam প্যানটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, অর্থাৎ একটু বেশি করে রিফাইন অয়েল দিয়ে দিতে হবে এই appam প্যানে, যাতে করে লেগে না যায়। আর appam তৈরি করার জন্য একটু তেল বেশি দরকার হয়, তাই তেলটা দেওয়ার পরে আমি অয়েল ব্রাশ দিয়ে ভালোভাবে সব জায়গা লাগিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ করে ব্যাটার। ব্যাটারটা বেশি পাতলা হলে কিন্তু আপ্পামগুলো ভালো হয় না, তাই একটু ঘন রেখেই ব্যাটারটা তৈরি করবেন, এতে করে ফোলা ফোলা গোল গোল appam তৈরি হবে। আর একটু ভরে ভরে দেবেন, এতে করে গোল গোল appam তৈরি হবে। তো appam ব্যাটারটা আমি সম্পূর্ণ দিয়ে ঢাকা চাপা দিয়ে জাস্ট 2.5 থেকে 3 মিনিট মতন অপেক্ষা করব। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন, তাতে করে আপ্পামটা খুব ভালো উঠবে, নিচে লেগে যাবে না। আর ব্যাটার দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট থেকে 2.5 মিনিট কুক করে নিতে হবে। ওপরে আমি একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি, যাতে করে ওপরটা ড্রাই হয়ে না যায়। অয়েল ব্রাশ করা পরে জাস্ট 30 সেকেন্ড অপেক্ষা করব, তারপরে কিন্তু আপ্পামগুলোকে উল্টে দিতে হবে এবং একে একে সমস্ত আপ্পামগুলো একই রকমভাবে চামচ দিয়ে উল্টে দেব। এই সমস্ত টিপসগুলো ফলো করে যদি আপনারা appam তৈরি করেন, তাহলে দেখবেন একদম গোল গোল ফুলকো ফুলকো appam তৈরি করে নিতে পারবেন। আপ্পামগুলো উল্টানো হয়ে গেলে আমি ওপর থেকে চামচে করে আরও খানিকটা করে তেল দিয়ে দেব, এতে করে নিচের পাশটাও খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব। 1 মিনিট বাদে ঢাকা চাপাটা খুলে নিলেই কিন্তু appam একদম রেডি হয়ে যাবে। এবার শুধুমাত্র তুলে নিয়ে সার্ভ করার পালা। এই appam গ্রিন চাটনি বা নারকেল চাটনির সঙ্গে, বাদাম চাটনির সঙ্গে ভীষণই ভালো লাগে। তো আমার আপ্পামের রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতন টাটা।